রাধে রাধে বন্ধুরা, এই যে আমি মন্দিরে এসেছি। মন্দিরে যেহেতু আজকের মঙ্গলচণ্ডীর পুজো, তারা মায়ের, মনসা দেবী, বজরংবলী সবাইকে এক এক করে পুজো হয় আজকে, তার জন্য ফুলমালা পরাচ্ছি। তার মধ্যে এই যে লক্ষ্মী গণেশকেও ফুলমালা দিয়ে দিলাম। আজকে মঙ্গলবার আমি সব ঠাকুরকে জবার মালাই দিই। এই যে মনসা ঠাকুরকে জবার মালা দিয়ে দিলাম, ধনলক্ষ্মী, ছোটো ধনলক্ষ্মী ঠাকুরকেও দিয়ে দিলাম জবার মালা। তারপর বজরংবলীর গলাতেও দিয়ে দিলাম জবার মালা। তারপর থালা সাজিয়ে দিচ্ছি মঙ্গলচণ্ডী আর তারা মায়ের সামনে। তারপর এই যে লক্ষ্মী গণেশের সামনে থালা দিয়ে দিলাম। তারপর মনসা ঠাকুরের সামনেও থালা দিয়ে দিলাম। তারপরে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে থালাটা সামনে দিয়ে দিলাম। তারপর মনসা ঠাকুরের সামনে দুধ কলা সন্দেশ লাড্ডু দিয়ে দিলাম। তারপরে মনসা ঠাকুরকে দুব্বা দিচ্ছি, তারপরে ফুল দিলাম। তারপরে জবা ফুল দিলাম। তারপরে সাদা কুচো ফুল দিয়ে দিলাম। তারপরে যে বজরংবলীকে ফুল দিচ্ছি। তারপর তুলসী পাতা দিলাম। বজরংবলী যেহেতু রামের ভক্ত, উনি তুলসী পাতায় নেন। তারপরে যে গণেশজির কাছেও দুব্বার ফুল দিয়ে দিলাম। লক্ষ্মী ঠাকুরের ঘটেতেও ফুল দিয়ে দুব্বা ফুল দিলাম। জবা ফুলও দিলাম। এই যে তারপরে এই যে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এইবার তার আমাকে দুব্বা দিচ্ছি, ফুল দিলাম, সাদা ফুল দিলাম। তারপর মা মঙ্গলচণ্ডীর ঘটে দুব্বা ফুল, আরও ফুল দিয়ে দিলাম।
এবার শিব ঠাকুরকে বেলপাতা দিলাম, ফুল দিয়ে দিচ্ছি। তারপর ত্রিশূলের মধ্যে ডমরুর মধ্যে ফুল দিয়ে দিলাম। তারপর লোকনাথ বাবার সামনে ফুল, গণেশের সামনে ফুল দিয়ে দিলাম। তারপর এইদিকে গোপাল সোনাদের এইদিকে স্নান করিয়ে থালা সাজিয়ে দিয়েছি। থালার মধ্যে সবেদা, কলা, সন্দেশ, লাড্ডু সব রকম দেওয়া হয়েছে। তারপর এইবার আরতি শুরু করে দিলাম, কর্পূরের আরতি। এই যে এদিকে রাধাকৃষ্ণের এদিকেও কর্পূরের আরতি করে নিলাম। তারপর ধূপ আর প্রদীপের আরতিও করে নিলাম। এদিকেও প্রদীপের আরতি আর ধূপের আরতি করে নিলাম। তারপর আয়নার আরতি করে নিলাম। তারপর রুমালের আরতি করে নিলাম। এইদিকেও গোপালসোনার এইদিকেও আয়নার আরতি, রুমালের আরতি। এইবার খাবার খাইয়ে দিচ্ছি গোপাল সোনাকে, গোমাতাকেও খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি, গোমাতাকেও দিলাম। টাটা, বাই বাই বন্ধুরা।